আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এপক্সি রেজিন। যারা লো কোয়ালিটি হাই কোয়ালিটিটা খুঁজতেছেন, আমাদের কাছে দুইটাই আছে। এখন অফার চলতেছে। আগে হাই কোয়ালিটিটা ছিল 1500 টাকা, এখন আরও কিছু অফার দিয়ে দিচ্ছি। আর লো কোয়ালিটি ছিল আগে 1200 টাকা, আরও কিছু অফার দিয়ে দিচ্ছি। আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, 01884972603। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার ঘরে বসে আপনার হাতে মাল পেয়ে যাবেন। এপক্সি রেজিন আমাদের কাছে অসংখ্য অসংখ্য আছে, অ্যাভেলেবেল আছে। আপনার যা প্রয়োজন, কত কেজি প্রয়োজন, 500 কেজি, 100 কেজি, 1000 কেজি, আপনার যা প্রয়োজন আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এপক্সি রেজিনটা আমরা এখন ইম্পোর্ট করছি। এই যে দেখতেছেন কার্টনে কার্টনে অনেক মাল আছে। আমরা এপক্সি রেজিন বিভিন্ন যে যার যতটুকু প্রয়োজন বিভিন্ন রেটে আমরা দিয়ে দিচ্ছি। আগে যে লো কোয়ালিটি ছিল 1200 টাকা, এখন আরো কিছু কমে দিয়ে দিচ্ছি অফার প্রাইস। হাই কোয়ালিটি ছিল 1500 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আরো কিছু কমে দিয়ে দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আমরা নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে সর্বপ্রথম আপনার কাছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালাম।